বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, শনিবার দিন, মনে রাখবেন শনিবার দিন এই কাজটি করুন। আপনারা যদি শনিবার দিন এই কাজটি করেন, আমি এতটুকু বলতে পারবো আপনাদের সংসারের আয় উন্নতি তো বাড়বেই, এমনকি আপনার সংসারের রোগ শোক বালা মুসিবত এগুলি আছে, এবং কি কোনো তান্ত্রিক যদি কোনো তন্ত্রক্রিয়া করে থাকে, আপনি জানেন না, আপনার অজান্তে কেউ কিছু করলো, কালা জাদু করলো, ব্ল্যাক ম্যাজিক করলো, আপনি যদি আমার বলা নিয়ম মতো শনিবার দিনই কাজটি করতে পারেন, কোনো ব্ল্যাক ম্যাজিক আপনাকে স্পর্শ করতে পারবে না, কোনো তন্ত্রক্রিয়া আপনাকে স্পর্শ করতে পারবে না। বুঝতে পেরেছেন? এই পাওয়ারফুল ছোট্ট মন্ত্রটি শনিবার দিন জপ করুন, এর সুফল হাতে নাতে পেয়ে যাবেন কিন্তু। তো বন্ধুরা, কি করবেন, কিভাবে এই মন্ত্রটি পাঠ করবেন, সেই মন্ত্রটি কতটুকু, ছোট্ট একটি মন্ত্র, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি সবসময় বলি যে আমার চ্যানেলে একটি প্রশিক্ষণ চ্যানেল, এখানে আমি বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র, যন্ত্র এবং গাছগাছড়ায় রোগ মুক্তি এবং কি আপনার সংসারে আয় উন্নতি, সংসারের অভাব কিসে দূর হবে, আপনার ছেলে সন্তান বাধ্য করা থেকে শুরু করে সব ধরনের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার যে সমস্যাগুলি সে বিষয় নিয়ে আলোচনা করে থাকি। কোনো না কোনো একটা ভিডিও আপনার কাজে লেগে যাবে যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের সেই ছোট্ট মন্ত্রটি, এই মন্ত্রটি কাজ করতে হবে শনিবার, কিন্তু মন্ত্রটি কার? মন্ত্রটি হলো হনুমানজির, ঠিক আছে? মন্ত্রটি কিন্তু হনুমানজির। তা হনুমানজির মন্ত্র যদি কেউ পাঠ করে, আপনারা অনেকেই জানেন না, তো দেখেন শনিদেব কিন্তু বলবো বড় ঠাকুর নামে তার সবাই জানে, সনাতন ধর্ম অবলম্বী যারা বড় ঠাকুর নামে তাকে চিনে, কারণ তাকে সবাই ভয় পায়, সব তাকে দেবতারা পর্যন্ত ভয় পায় শনিদেবকে। ওনার এত প্রভাব, উনি একবার যদি কারো উপরে ক্ষিপ্ত হয়ে যায়, ওনার অশুভ দৃষ্টি যদি কারো উপরে পড়ে, তার সবকিছু বরবাদ হয়ে যায়, কিচ্ছু থাকে না। এই শনিদেবকে এই শনিদেবকে ছোট্ট কোনো একটা কারণে হনুমানজি তাকে শাস্তি দিয়েছিলেন, কিছু সময় তাকে বদ্ধ করে আর মানে আটকেই রেখেছিলেন। এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। সেই থেকে এই হনুমানজির সাথে শনিদেবের ভালো একটি সম্পর্ক আছে। হনুমানজি যদি শনিদেবকে কিছু বলে, শনিদেব সেটা না করে না কখনো। কারো উপরে যদি শনির অশুভ দৃষ্টি পড়ে থাকে, আর আপনি যদি হনুমানজিকে শান্ত করতে পারেন, হনুমানজির এই মন্ত্র শনিবার দিন আপনি পাঠ করতে পারেন, সেই শনির অশুভ দৃষ্টি থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন। খুব অনায়াসে আপনার সংসারে দুঃখ কষ্ট ভরপুর ছিল, আপনার সংসারে কিন্তু সুখ শান্তিতে ভরপুর হয়ে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই ছোট্ট মন্ত্রটি আপনারা কোন নিয়মে পাঠ করবেন সেটা বলে দিচ্ছি। তো ধরেন শনিবার সকালবেলা, আপনি শনিবার সকালবেলা আপনি ঘুম থেকে উঠে কি করবেন? ঘুম থেকে উঠে আপনি স্নান করবেন। ঘুম থেকে উঠে আপনি স্নান করবেন অবশ্যই, কারণ আপনি সারা রাত্র ঘুমেছিলেন, আপনার দেহটা শুদ্ধ নেই, তাই আপনি স্নান করতে হবে। আপনি স্নান করবেন, স্নান করে আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, খুব সুন্দরভাবে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি হাত জোড় করবেন। এভাবে বস্ত্র পরিধান করে কি করবেন? আপনি আসনে বসবেন। আগে কিন্তু আসনে বসবেন, আগে হাত জোড় করার কোনো প্রয়োজন নেই, আসনে বসতে হবে আগে। আসনে বসবেন। আসনে বসার আগে কিন্তু এই আসনে কিন্তু হনুমানজির একটি ছবি বা একটি মূর্তি আপনাদের রাখতে হবে, অবশ্যই প্রয়োজন হবে। তো সেই হনুমানজির ফটো বা ছবি রেখে তার সামনে আপনি বসবেন। কিভাবে বসবেন? এভাবে হাত জোড় করে বসবেন। এমনকি হাত জোড় করে বসে আপনার যে একটা মনস্কামনা আছে, মনে বাসনা আছে, সেটা তার কাছে প্রকাশ করবেন, হনুমানজিকে বলবেন। আপনি সংকল্প করে নেবেন, এটা এক সংকল্প বলা হয়, সাংস্কৃতিক ভাষায় সংকল্প বলা হয়। তো আপনি সংকল্প করে নেবেন বা তাকে বলবেন, তারপরে তার আপনার মনোবাসনা তাকে বলে প্রকাশ করে তারপরে আপনি এই ছোট্ট মন্ত্রটি পড়বেন। মন্ত্রটি হলো ওম শ্রী হনুমতে নমঃ। বুঝতে পারছেন? ছোট্ট মন্ত্রটি, মাত্র এতটুকু। আপনাদের সুবিধার্থে আরো একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো এই, ওম শ্রী হনুমতে নমঃ। এই ছিল মন্ত্রটি। অবশ্যই মন্ত্রটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিব, আপনারা মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। যে কোনো শনিবার মঙ্গলবার মন্ত্রটি মুখস্থ করে নেবেন, শুদ্ধতার সাথে মুখস্থ করবেন। এটা আপনাদের আলাদাভাবে সিদ্ধি করতে হবে না। মন্ত্রটি মুখস্থ করে নিয়ে কার্য চালিয়ে যাবেন, সুফল হাতে নাতে পেয়ে যাবেন আপনি। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।